তো দর্শক আজকে কিন্তু আমরা এত চিপ প্রাইসে দর্শক আপনাদেরকে সোফা দেখাবো, তো যেটা নাকি একেবারে অকল্পনীয়। তো আমাদের সাথে কিন্তু আজকে মাওলানা রেজাউল করিম ভাই আছেন। ভাই খুব চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
তো আপনার এখানে তো ধামাকা চলতেছে ভাই, কি অফার দিচ্ছেন ভাই আপনি?
জি ইনশাআল্লাহ। টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
দর্শক এই যে দেখেন আপনারা এত চমৎকার একটা সোফা টু টু ওয়ান মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা সোফা।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে উত্তরা নিউ মডেল ফার্নিচারে। তো আজকে কিন্তু দর্শক আমরা কিন্তু এত চমৎকার চমৎকার ফার্নিচার দেখাবো। দর্শক ফার্নিচারগুলো কিন্তু চাইলে কিন্তু দর্শক আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন, পাশাপাশি কিন্তু বিজনেসের জন্য কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে কিন্তু দর্শক বিজনেস করতে পারেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমাদের সাথে কিন্তু মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই আছেন আমাদের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এত সুন্দর সুন্দর ফার্নিচার ভাই, সবাই তো ভাই কিনতে ভাই অস্থির হয়ে যাবে ভাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আপনার লোকেশনটা বলেন আমাদেরকে ভাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজার।
ফুলবাড়িয়া বাজার।
জি
আচ্ছা আচ্ছা। তো ভাইজান আপনার এখানে যে ফার্নিচারগুলো আমরা দেখতে পাচ্ছি, তো আসলে এটা কি শুধু যারা খুচরা কিনবে এরকম নাকি না ব্যবসা?
জি ভাই, পাইকারিও পাইকারিও দিই আমরা।
আচ্ছা পাইকারিও দেন।
জি, আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা তো দর্শক আমরা এই যে দেখেন একটু দেখিয়ে দিচ্ছি উত্তরা উত্তরা নিউ মডেল ফার্নিচার। তো এখান থেকে দর্শক দেখেন মানে এত সুন্দর সুন্দর ফার্নিচার, মানে একেবারেই কিন্তু আই ক্যাচিং। তো আপনারা যারা দর্শক নিতে চান তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো করিম ভাই আজকে কোন কালেকশনটা দেখাবেন আর আপনার এখানে কি কি অফার থাকবে আজকে?
জি জি, আজকে অনেকগুলাই দিব, মানে অফার দেবো।
আচ্ছা
সেটা হচ্ছে টি টেবিল সহ টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, টি টেবিল সহ?
জি, টি টেবিল সহ।
কি বলেন ভাই, সত্যি ভাই?
জি ইনশাল্লাহ, সত্যি।
হ্যাঁ আচ্ছা কোনটার মধ্যে টি টেবিল আছে ভাই একটু দেখান না আমাদেরকে।
জি, শুরুতে দেখাই দিই।
আচ্ছা দর্শক এই যে দেখেন এত চমৎকার একটা সোফা সেট, আর এই সোফা সেটটা দেখেন টি টেবিল সহ কিন্তু আজকে কিন্তু আমাদের রেজাউল করিম ভাই কিন্তু দেখিয়ে দিবে আমাদেরকে। সো দর্শক আপনারা কিন্তু যারা নিতে চান পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আপনাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে, তাই না?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে।
আচ্ছা তো ভাই ডেলিভারির আগে কত টাকা পেমেন্ট করতে হবে আপনাকে?
শুধু মানে কুরিয়ারের টাকাটা আমাকে পেমেন্ট করে দিবে, বাকি টাকাটা হাতে মাল পেয়ে তারপরে দিবে।
আচ্ছা আর বাকি টাকা? আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, জাস্ট কুরিয়ারের টাকাটা আপনারা পূর্বে পেমেন্ট করুন আর বাকি টাকা হাতে পেয়ে প্রোডাক্ট তারপরে দেওয়ার সুযোগ আছে। আচ্ছা তো আমরা আচ্ছা তো দর্শক আমরা কিন্তু আরেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছি, আর এটাও সম্পর্কে কিন্তু বলার জন্য কিন্তু আমাদের মাওলানা রেজাউল করিম ভাই আছেন।
জি ইনশাল্লাহ।
তো ভাই এখানে আপনার সামনে কিন্তু আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, টু টু ওয়ান, মানে ফাইভ সিটের একটা সেট, সাথে টি টেবিল সহ।
আচ্ছা, কি বলেন ভাই, এইটা তো টি টেবিল দিবেন আপনি?
জি, মানে এইটাতে টি টেবিল দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এ দর্শক দেখেন আপনারা এই সেটটার সাথেও কিন্তু চমৎকার একটা টি টেবিল কিন্তু পাচ্ছেন। আচ্ছা, তো এই সেটটাতে কি কি থাকবে ভাই বলেন তো?
মানে সেট টু টু ওয়ান থাকবে, আগে টি টেবিল থাকবে।
আচ্ছা, এই যে এখানে টু সিট পাবেন দর্শক, এখানে একটা ওয়ান সিট পাবেন, আর এখানেও কিন্তু আরেকটা কিন্তু আপনারা টু সিট পাচ্ছেন সাথে কিন্তু।
এগুলো কিন্তু সেগুন কাঠ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ দর্শক, এই যে দেখেন।
জি, এগুলো হচ্ছে সেগুন কাঠ, আর ভিতরে মেটেরিয়াল হচ্ছে আপনার ইয়ের কেরোসিন কাঠের, আর একদম মানে সলিড ফোম।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ জি দেখেন একদম সলিড ফোম।
সলিড ফোম দর্শক, এই যে দেখেন একদম সলিড ফোমের উপরে কিন্তু, আর সাথে কিন্তু কুশনও পাচ্ছেন আপনারা পাঁচটা।
জি, কুশন আছে, মানে কাপড়টা দামি কাপড়।
আচ্ছা, দামের কাপড়টা হচ্ছে একটু দামি কাপড়ের মধ্যে।
জি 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 দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই পুরো প্যাকেজ কি সেল করবেন না আপনারা সিঙ্গেল করবেন?
জি, সিঙ্গেল কেউ যদি নেয় তবুও সেল করতে পারবো, আর যদি প্যাকেজ নেয় তাহলে তো কাস্টমার জন্য অনেকই আছে, ছাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার আছে। আচ্ছা, প্যাকেজ নিলে কেমন কত টাকা দাম আসবে ভাই
জি, মানে প্যাকেজ নিলে উনিশ হাজার টাকা দাম আসবে।
প্যাকেজ নিলে?
জি, প্যাকেজ নিলে।
আর কেউ যদি এই টি টেবিলটা বাদ দেয়
টি টেবিল বাদ দিলে আপনার আপনি সাড়ে তিন হাজার কমবে।
সাড়ে তিন হাজার কমবে।
জি,
আচ্ছা, সো দর্শক বুঝতে পারছেন, কেউ যদি চান যে ভাই একটা কনফিউশন থাকে যে ভাই গ্লাসটা ভেঙে যেতে পারে বা কিছু এরকম, তো সেক্ষেত্রে আপনার আপনি
মানে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি সতেরো হাজার টাকা পড়বে শুধু এইটা।
শুধু সোফাটা।
জি, শুধু সোফাটা সতেরো হাজার পড়বে। আর যদি কেউ মানে সিঙ্গেল যদি নেয় এই টি টেবিল না সাড়ে তিন হাজার টাকা, এমনি একুশ হাজার পাঁচশো টাকা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন প্যাকেজ নিলে লাভ হবে।
মানে জি জি প্যাকেজ নিলে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা দর্শক, পুরোটা প্যাকেজ নিলে আপনারা কিন্তু লাভ হবে। আর আমাদের সাথে কিন্তু মানে বরাবরের মতো কিন্তু আছেন মাওলানা রেজাউল করিম ভাই আছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর কি কি কালেকশন আছে আমরা একটু, আচ্ছা দর্শক দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন প্রচুর কালেকশন।
জি ইনশাল্লাহ আরো দেখাই দিই।
তো যারা আপনারা পাইকারি নিতে চান সোফা, তো ভাইয়ের কাছ থেকে একদম চিপ প্রাইসে নিয়ে কিন্তু দর্শক আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। আচ্ছা, মাওলানা রেজাউল করিম ভাই কিন্তু অবশ্যই আমাদের সাথে আছেন। তো আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি ভাই, এটা তো ভাই একদম টকটকা লাল গোলাপ।
জি ইনশাল্লাহ আরেকটা সেট দেখাই দিই। জি, একদম অনেক সুন্দর।
হ্যাঁ দর্শক দেখেন আপনারা ভাই, এই ধরনের একখানা সোফা যদি আপনাদের ঘরে থাকে, আমার মনে হয় যে ড্রয়িং রুমে আর এক্সট্রা কিছু প্রয়োজন হবে না।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সাথে যদি এরকম একটা সেন্টার থাকে, টি টেবিল থাকে, তারপরে তো একেবারে সোনায় সোহাগা।
জি জি টি টেবিল, হুম,
আচ্ছা ভাই, এই সোফাটাতে কয় সিট থাকবে?
টু টু ওয়ান ফাইভ seat থাকবে,
মানে এটা তো আপনারা পাবেন টু, এই যে টু আর ওয়ান, আর এটাতে আচ্ছা পাঁচটা বালিশ সহ।
টু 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 ওয়ান, মানে পাঁচটা বালিশ সহ আর কি।
এই যে দর্শক দেখেন, এই যে সেগুন কাঠ ফাইবার গুলো দেখেন আপনারা, জি পুরোটাই কিন্তু সেগুন কাঠের উপরে কিন্তু।
মানে কাঠটা কিন্তু সেগুন কাঠ, দেখেন একদম কাঠের সেগুন কাঠ, ফাইবার গুলো দেখেন।
আচ্ছা, আর এই যে টি টেবিলটা, এটাও সেগুন কাঠের।
না না, এটা হচ্ছে মানে মালয়েশিয়ান কাঠ এটা।
আচ্ছা, মালয়েশিয়ান কাঠের।
জি
আচ্ছা, আর দর্শক আপনারা কিন্তু এই যে আমাদের ক্যামেরাতে যিনিকে দেখতে পাচ্ছেন মাওলানা রেজাউল করিম ভাই, অত্যন্ত বিশ্বস্ত সাথে কিন্তু আপনারা তার কাছ থেকে কিন্তু লেনদেন করতে পারেন। আচ্ছা ভাই, আপনার প্রোডাক্টগুলা এত সুন্দর, তো কেউ যদি নিতে চায় টাকা কি অগ্রিম লাগবে ভাই?
কিছু টাকা অগ্রিম দিলেই হবে আর কি।
আচ্ছা, অল্প কিছু টাকা।
যদি কুরিয়ারে নেয় তাহলে শুধু মানে কুরিয়ারের টাকাটা অগ্রিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ারে। আর পুরো পেমেন্টটা দর্শক প্রোডাক্টটা হাতে পেয়ে আপনারা কিন্তু নেওয়ার সুযোগ আছে। তো ভাই একটু প্রাইজিং এ আসি আমরা, এই ফাইভ সিট কত আসবে ভাইয়া?
এই ফাইভ সিটে আপনি যদি কেউ যদি প্যাকেজ নেয় তাহলে ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
কি বলেন ভাই, সত্যি ভাই মাত্র ষোলো হাজার টাকাতে দর্শক আপনারা এত চমৎকার একটা সোফা সেট কিন্তু পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য অবিশ্বাস্য মূল্য হ্রাস।
জি সত্যি ভাই।
আচ্ছা, আর কেউ যদি চায় যে ভাই আমি টি টেবিলটা নিব না, সেক্ষেত্রে মাত্র চোদ্দ হাজার টাকা।
তাহলে চোদ্দ হাজার টাকা পড়বে।
দর্শক মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, আপনাদের ড্রয়িং রুমকে সাজানোর জন্য মাত্র চোদ্দ হাজার টাকা, এত চমৎকার সোফা। ভাই আজকে ফজর হয়ে যাবে সোফা দেখাতে দেখাতে, এত সোফা দর্শক দেখেন আপনারা। তো আমরা একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা এখানে আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ভিউটা দেখেন আপনারা, জাস্ট ওয়াও।
জি, আরেকটা এই যে আছে
কিন্তু এখানে টু সিট থাকবে একটা, এখানে সিঙ্গেল একটা, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আরেকটা টু সিট। আর এটাও কিন্তু পুরোটাই কিন্তু সেগুনের মধ্যে দর্শক দেখেন,
সেগুন কাঠ, এই যে একদম সেগুন কাঠ, চিটংয়ের সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠ।
আর ভিতরে যে মেটেরিয়ালটা আমরা ইউজ করছি কেরোসিন কাঠ, এটা আপনার কখনোই ঘুণে ধরবে না ইনশাআল্লাহ।
আচ্ছা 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 দর্শক দেখেন আপনারা এত চমৎকার। আর টি টেবিল যেটা দেখেন এটা তো আরো গর্জিয়াস দর্শক, আরো গর্জিয়াস।
জি জি,
আচ্ছা ভাইয়া, এটা যদি কেউ প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে কত হবে দাম?
মানে একই দাম ষোলো হাজার টাকা পড়বে।
মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা দর্শক, ফুল সেট প্যাকেজ। ভাই ব্যবসায়ীরা কোথায় আছেন ভাই? আপনারা দেশে যে কোনো জায়গায় যারা ব্যবসা করেন তাদেরকে আমন্ত্রণ রইল, আলোচনা সাপেক্ষে আপনারা দশ সেট বিশ সেট কিন্তু ভাইয়ের কাছে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, কেউ যদি চান যে ভাই আমি টি টেবিলটা নিব না, সেক্ষেত্রে আপনারা ক্যান্সেল করে দিতে পারেন। আচ্ছা, চোদ্দ হাজার টাকা দর্শক, মাত্র চোদ্দ হাজার টাকাতে কিন্তু খুবই গর্জিয়াস কিন্তু এই সোফা সেটটা কিন্তু আপনারা পাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা রেজাউল করিম ভাই, ভাই এত চমৎকার একটা সোফা ভাই, তো এটাতে ভাই ম্যাটেরিয়াল কি দিচ্ছেন আপনি ভাই?
জি, মেটেরিয়াল হচ্ছে উপরে কাঠটা সেগুন কাঠ, এই দেখেন, বিয়েতে দেখাই দেন, একদম সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভিতরে যে মানে মেটেরিয়াল ইউজ করা হয়েছে কেরোসিন কাঠ, যে পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
আচ্ছা, কেরোসিন কাঠ। আচ্ছা, পনেরো বছরের গ্যারান্টি দর্শক, মাওলানা রেজাউল করিম ভাইয়ের কথা কিন্তু এটা মুখের কথা দর্শক। সো আপনারা বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন, পনেরো বছরের গ্যারান্টি। আর এইটা কি ভাই প্যাকেজ হিসেবে দিবেন না?
জি জি, ওটা প্যাকেজ হিসেবে
আচ্ছা দর্শক দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই সেটটাও কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে কিন্তু প্যাকেজ হিসেবে দিবে দর্শক। এখানে কিন্তু দেখেন আপনারা টু সিট পাচ্ছেন, এখানে সিঙ্গেল ওয়ান সিট, আর এটাও টু সিট ভাই, সি গ্রিন কালারের একটা সোফা সেট, খুবই চমৎকার। আর এই যে দেখেন আপনারা ফাইবার গুলা দেখেন, হুম আচ্ছা, আর এই সেন্টারটা সহ কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা প্যাকেজ, ষোলো হাজার টাকা পুরো প্যাকেজ সেটটাই পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা দর্শক, অবিশ্বাস্য মূল্যহ্রাস, অবিশ্বাস্য মূল্যহ্রাস।
একদম সেগুন কাঠ, মানে ষোলো হাজার টাকা। প্যাকেজটা হচ্ছে আপনি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাওলানা রেজাউল করিম ভাই কিন্তু অলরেডি আমাদের সাথে কিন্তু আবার চলে আসছে। ভাই এখনকার কালেকশন কি থাকবে ভাই ধামাকা?
এখন দেখেন এই যে মানে এই প্যাকেজটা হচ্ছে একদম অল্প দামে মাত্র উনিশ হাজার টাকা,
অল্প দামে, মানে অল্প তেলে মচমচা ভাজা যারা খেতে চান তাদের জন্য আরেকটা কালেকশন কিন্তু চলে আসছে আমাদের সামনে দর্শক। এই যে দেখেন এইটা, এই কালেকশনটাও কিন্তু জাস্ট ওয়াও কিন্তু দেখেন আপনারা Two two one দর্শক, এই যে দেখেন টু টু ওয়ান।
two two one.
আর এটা কন্ট্রাস্টের মধ্যে দেখেন, উপরে হেডটা কিন্তু দুইটা কালারের মধ্যে পাচ্ছেন, নিচেও কিন্তু দুইটা কালারের মধ্যে পাচ্ছেন।
জি, দুইটা কালারের।
আর এখানে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে দর্শক, সম্পূর্ণ সেগুন কাঠ, এই যে বিটটা যেটা দেওয়া আছে সম্পূর্ণ সেগুন কাঠ, আর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে।
জি, সম্পূর্ণ সেগুন, এটা হলো আপনার সেগুন কাঠ। জি জি, একদম সলিড ফোম, দেখেন একদম সলিড ফোম।
একদম সলিড ফোম।
এটা
আচ্ছা দর্শক যারা নিতে চান এত কমে সোফা, আপনারা কিন্তু এই যে আমরা আবারও দেখিয়ে দিচ্ছি ব্যানারটা দেখেন, মাওলানা রেজাউল করিম ভাই কিন্তু আপনাদেরকে এই অফারটা দিচ্ছে দর্শক। তো তার ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে বা প্রবাসীরাও চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা প্যাকেজ মূল্য কত টাকা আসবে?
প্যাকেজ মূল্য হচ্ছে আপনার উনিশ হাজার টাকা
মাত্র উনিশ হাজার টাকা। দর্শক এটা এই যে টি টেবিলটা সহ কিন্তু, টি টেবিলটা সহ
টি টেবিল সহ। যদি যদি কেউ যদি বলে যে আমি টি টেবিল নেব না, তাহলে সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা।
জি,
ওকে, তাহলে এই যে আর যদি টেবিল সহ নিতে চায় মাত্র উনিশ হাজার টাকাতে কিন্তু নিতে পারবেন।
মাত্র উনিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা দর্শক আমরা কিন্তু আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এইটা আচ্ছা এটা হচ্ছে ডাবল হাতা না?
এটা ডাবল হাতা। জি, এটা হলো ডাবল হাতা।
আচ্ছা এটাও কি ভাই প্যাকেজ থাকবে?
জি ইনশাল্লাহ আজকে মানে যত মাল দেখাবো ইনশাল্লাহ সবই ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনাদের প্যারেশানিটা ভাই কমিয়ে দিচ্ছে যে আমি একটা সোফা কিনছি, টি টেবিলটা কোথেকে কিনবো, নাস্তা টেবিলটা কোথেকে কিনবো।
জি জি
দর্শক এই যে তাদের জন্য দেখেন, আর এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন টি টেবিল সহ, আর এখানে এই যে হাতাটা দেখেন, এই যে আচ্ছা আচ্ছা ডাবল হাতা, ডাবল হাতা।
জি, এই দেখেন হাতটা দেখেন একদম সেগুন কাঠ, এই ডাবল হাতা আর কি। জি, সেগুন কাঠ। আর ভিতরে যে মেটেরিয়ালটা এটা হচ্ছে আপনার ই কেরোসিন কাঠ, এটা আপনি কখনোই গুনে ধরবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সোফাটাও কিন্তু দর্শক ফাইভ সিটার। এই যে দেখেন আমরা এটা দেখাই, আর দর্শক দেখেন মানে এটার হোল বডিটা যে ফ্যাব্রিক, ব্যাক সাইডেও কিন্তু সেম ফ্যাব্রিক দিয়ে কিন্তু কারুকাজ করা আছে।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের।
তো বুঝতে পারছেন আপনারা, মানে সামনে পিছনে একই বডিটা পাচ্ছেন। আচ্ছা এই প্যাকেজটা কি দিবেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেট যদি কেউ নেয় তাহলে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা মাত্র তেইশ হাজার টাকা। দর্শক এখানে কাঠের পরিমাণ বেশি কিন্তু, এই যে দেখেন আপনারা, হ্যাঁ অনেক বেশি দর্শক,
জি, এটা এটার ভিতরে মানে কাঠের পরিমাণ অনেক বেশি দেখেন, আর সাইডে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে,
ডিজাইন করা আছে, যার কারণে প্রাইজিংটা একটু
আর এখানে মানে ফ্লাই ইউজ করা, এখানে ফ্লাই ইউজ করা,
আচ্ছা প্লাই ইউজ করা আছে। আচ্ছা ওকে, তাহলে দুইটা মিলে এই টি টেবিল সহ পুরো সোফা সেটটার দামটা চলে আসবে কত টাকা?
মানে পুরো সেটটা হচ্ছে মানে এই একুশ হাজার টাকা,
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা সো দর্শক ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা কিন্তু তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা মানে এই টেবিলটা বাদ দিলে আসতেছে একুশ হাজার টাকা, টেবিল সহ যদি কেউ নেয় তাহলে তেইশ হাজার টাকা চলে আসবে।
সরি না একুশ না তেইশ হাজার টাকা আর কি। জি, তেইশ হাজার টাকা। জি জি
দর্শক কম্বো অফারে আপনারা, আমি আবার বলে দিচ্ছি, কম্বো অফারে আপনারা তেইশ হাজার টাকা নিতে পারবেন। আর কেউ যদি আপনারা টি টেবিলটা ক্যান্সেল করেন সেক্ষেত্রে সোফাটা একুশ হাজার টাকা দাম চলে আসবে।
জি, একুশ হাজার টাকা।
ওকে ওকে। আচ্ছা দর্শক আমরা কিন্তু আরেকটা অফার নিয়ে চলে আসছি, আর আমাদের সাথে কিন্তু আজকে মাওলানা রেজাউল করিম ভাই কিন্তু আছে।
জি,
তো ভাই আজকে কি ধামাকা দেখাবেন বলেন তো?
টু টু ওয়ান মানে কর্নার সোফা।
আচ্ছা কর্নার সোফাও আছে ভাই আপনার কাছে ভাই?
জি, সেগুন কাঠের। জি জি, কর্নার সোফা আছে, সেগুন কাঠের corner sofa two two one মানে ফাইভ সিটের মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা। দর্শক এই যে দেখেন আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে থাকবে থ্রি সিট, আর এখানে কিন্তু থাকবে টু সিট, আর এখানে কিন্তু খুব সুন্দর একটা কর্নার আছে।
টু সিট।
দেখেন আপনারা এখানে ম্যাগাজিন থেকে শুরু করে সবকিছু, টেলিফোন থেকে শুরু করে সব আপনারা রাখতে পারবেন এই কর্নারটাতে।
এই দেখেন সুন্দর ই করা আছে।
এটা সেগুন কাঠের না ভাই?
জি, সেগুন কাঠের এগুলো।
আচ্ছা আচ্ছা, আর এই কুশনগুলা কি থাকতে থাকবে না?
জি জি, কুশন করা থাকবে। এটা হলো একজন একজন ভাই মানে অর্ডার দিয়ে বানাই নিছে, মানে সিক্স সিটের।
আচ্ছা আচ্ছা, Six seater.
জি, সিক্স সিটের।
আচ্ছা সিক্স সিট নিলে কেমন দাম আসবে ভাই?
সিক্স সিট নিলে আপনার সাতাশ হাজার টাকা আসবে।
সাতাইশ হাজার। আর সি ফাইভ সিট নিলে পঁচিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
ফাইভ জি না বাইশ হাজার টাকা।
আচ্ছা ভাই, তো শুধু তো কর্নার নিলে হবে না ভাই, চা নাস্তা তো খাইতে হবে সাথে।
জি, এই টি টেবিলও আছে।
আচ্ছা এই জন্য আচ্ছা টি টেবিল আছে না?
জি, জি,
আচ্ছা, এখানে আমরা খুব চমৎকার একটা টি টেবিল দেখতে পাচ্ছি।
কফি টেবিল এটা,
আচ্ছা, এটা কফি টেবিল, এটার দাম কেমন আসে ভাই?
এটা দশ হাজার টাকা। এটা হলো মানে চারটে মোড়া আছে, এই আবার আবার ভিতরে ঢুকে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঢুকে রাখা যাবে না, এটা চলে আসবে কিন্তু মাত্র দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা,
তো দর্শক আমরা আবারও বলে দিচ্ছি, এই যে কর্নার সোফাটা যেটা, এটা ফাইভ সিট নিলে কিন্তু আপনারা পাবেন কিন্তু মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
আর কেউ যদি সিক্স সিট এভাবে নিতে চান তাহলে দাম চলে আসবে কিন্তু মাত্র সাতাইশ হাজার টাকা।
জি সাতাশ হাজার টাকা।
ওকে দর্শক, আমরা কিন্তু আরেকটা কিন্তু সি গ্রিন কালারে কিন্তু সোফা দেখতে পাচ্ছি, এটাও কর্নার সোফা দর্শক। তো চাইলে কিন্তু আপনার এই কালেকশনগুলো দেখতে পারেন। আচ্ছা ভাই, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে বানানো আছে ভাই?
এটা উপরে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ে মুখি মানে মোড়ানো আছে, সামনে পিছনে একদম পুরো একদম অল ওভার।
আচ্ছা আচ্ছা, অল ওভার না? আচ্ছা, পায়াগুলো কিসে দিয়েছেন ভাই?
মানে পায়াগুলো এসএস এর পায়া ভাই, এই যে দেখেন একদম পুরো এই এসএস এর পায়া।
আচ্ছা দর্শক, এই যে দেখেন,
আর এখানে সুন্দর মানে একটা ডিজাইন করা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে খুব সুন্দর ডিজাইন করা আছে দর্শক। তো কেউ আচ্ছা
আরেকটা হচ্ছে এই যে এই জিনিসটা এখানেও মানে ফোন দেওয়া, এখানে যে কেউ এখানে বসতে পারবে।
বসতে পারবে। আচ্ছা
জি এখানেও। কিন্তু অন্যান্য যেগুলো ইয়া ছিল এই মানে কর্নার সোফা ছিল, এই সিস্টেম কিন্তু দেই নেই, কিন্তু এটার ভিতরে একটা অন্য একটা সিস্টেম করা।
আচ্ছা, দেই নাই। আচ্ছা, সিস্টেম করা আছে। আচ্ছা, এটা কত সিটের ভাই?
জি এটা two two one five seat, ওটা হলো সিক্স সিট,
এটা ফাইভ সিট। আচ্ছা, ওটা সহ সিক্স সিট। তো এটার দাম কত আসবে ভাই?
বত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা ভাই, আমরা এখানে কিন্তু আরেকটা কর্নার দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা কত আসবে ভাইয়া?
এটা হলো আটত্রিশ হাজার টাকা,
এটা চলে আসবে কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা করিম ভাই, আমরা কিন্তু আরেকটা সোফা দেখতে পাচ্ছি, এটা এই যে জি কন্ট্রাস্টের মধ্যে, এটা কি প্যাকেজ না ভাই সেট সিঙ্গেল নেওয়া যাবে?
এটা প্যাকেজ নিলে প্যাকেজ দেওয়া যাবে, যদি কেউ যদি মানে সিঙ্গেল নেয়, শুধু টু টু ওয়ান নেয়, ফাইভ সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেটেরিয়াল হচ্ছে আপনি সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর একদম সলিড ফোম, এগুলোর ভিতরে একদম সলিড ফোম হবে।
সেগুন কাঠের না? আচ্ছা আচ্ছা, সলিড ফোম। দর্শক আপনারা পাইকারি দামে পাইকারি দামে কিন্তু ঘরে ব্যবহারের জন্য কিন্তু সোফা নিতে পারেন। বাংলাদেশে প্রথম দর্শক এরকম প্রাইসে আপনারা আর কোথাও পাবেন না। আচ্ছা ভাই, এটা কত আসবে ভাই ফাইভ সিট?
এটা সতেরো হাজার টাকা মাত্র, সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকাতে দর্শক নিতে পারবেন। আচ্ছা, আপনার ব্যাক সাইডে আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি, এটা জি
যে আরেকটা, এটা হলো মানে অল ওভার মানে সুইট ভেলভেট কাপড়,
আচ্ছা, সুইপ ভেলভেটের ভিতরে all over, all over.
all over একদম পুরো সামনে পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সম্পূর্ণ ম্যাটেরিয়ালস এখানে যেটা দেখতে পাচ্ছেন কাঠের, যে সম্পূর্ণ সেগুন কাঠের, সামনে পিছনে চাপ করা আছে।
আর কাঠটা হচ্ছে সেগুন কাঠ দেখেন, হ্যাঁ সেগুন কাঠ, হ্যাঁ জি। সামনে একটা চাপ দেওয়া আছে,
আচ্ছা, এটা ডেকোরেশনটা দর্শক দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে টু সিট, তারপরে এটা হচ্ছে ওয়ান সিট, আবার এটা হচ্ছে কিন্তু টু সিট। আচ্ছা, কত আসবে ভাই দাম?
এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা,
দর্শক দেখেন এত চমৎকার একটা সোফা ভেলভেট, সুইপ ভেলভেটের ভিতরে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
আচ্ছা ভাইয়ের পেছন সাইডে আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা তো মেরুনের ভিতরে একেবারে টকটকা টকটকা কালার।
জি জি টকটকা।
দর্শক দেখেন এটা, এটা কি ভাই এরকম ছয়টা তোরে থাকবে?
জি এটা হলো আপনার পাঁচটা সিটে দশটা বালিশ হবে,
ভাই এটা কি দিছেন ভাই আপনি ভাই? এটা
পাঁচটা সিটে দশটা।
বালিশ।
তাই দর্শক দেখেন আপনারা, আমরা যদি একটু দেখাই, এটার পায়াগুলা কিন্তু সম্পূর্ণ এসএস এর মধ্যে থাকবে।
জি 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 মানে এসেদের পায়া।
আর আচ্ছা, আর এখানে একটা সোফার ভিতরে কিন্তু বালিশ পাচ্ছেন আপনারা দুইটা করে।
জি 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 দুইটা করে দশটা বালিশ।
হ্যাঁ দুইটা, আচ্ছা দুইটা করে দশটা বালিশ পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার। ভাই এটা ভিতরে ম্যাটেরিয়ালস গুলো কি দিচ্ছেন আপনি?
মানে কেরোসিন কাঠ, এটা মানে মানে এটা হলো কেরোসিন কাঠ, এটাকে কখনোই ঘুণে ধরবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনোই গুনে ধরবেন না। দর্শক দেখেন এত সুন্দর ডেকোরেশন, আমরা একটু দেখাই। আর মাওলানা রেজাউল করিম ভাই কিন্তু দর্শক আমাদের সাথে আছে, সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু চলে আসছে। ভাই এই ফাইভ সিটটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকাতে দর্শক কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুইপ ভেলভেটের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এই সোফাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আচ্ছা আমরা ব্যাক সাইডে আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি
এটা কত আসবে ভাই?
এটা আপনার মানে তেইশ হাজার টাকা।
এটাও আসবে তেইশ হাজার টাকা। দর্শক এটা দেখেন সেগুনের চাপ কিন্তু এই যে সামনেও দেওয়া আছে, হাতেও দেওয়া আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
জি সেগুলো জি হাতে দেওয়া আছে।
এই যে টু সিট আছে, এ হচ্ছে সিঙ্গেল সিট আর এ হচ্ছে টু সিট, খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
টু
তো দর্শক প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং প্যাকেজ আকারে নিতে পারবেন। আচ্ছা আমরা এখানে সি গ্রিন কালার আরও একটা সেট দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের,
আচ্ছা এটা হচ্ছে টু টু ওয়ান। দর্শক দেখেন এটা সম্পূর্ণ হাতাতে চাপ করা আছে এবং কন্ট্রাস্টের ভিতরে আছে, সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠের উপর।
এটা সেগুন কাঠ, এটা একদম সেগুন,
আচ্ছা এই সেটটা কত আসবে ভাইয়া?
সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এই যে দেখেন এটা, এটাও গোল্ডেনের ভিতরে।
জি এই যে আরেকটা দেখেন, এই যে একটা একটু দেখাই দেন,
কি বলেন ভাই, এটা এটা কত আসবে?
এটা সতেরো হাজার,
দর্শক এটাও পাচ্ছেন আপনারা মাত্র সতেরো হাজার টাকাতে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা এখানে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা এটাও খুবই সুন্দর। দেখেন এটা, এটা হাতাটা খুব সুন্দর স্কোয়ারের মধ্যে আছে, হ্যাঁ চাইলে কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাই এটার ম্যাটেরিয়ালটা কি থাকবে ভাই?
এটা ভিতরে হচ্ছে আপনার জাম কাঠ আছে, বুঝতে পারছেন?
আচ্ছা ভিতরে হচ্ছে জাম কাঠ।
জি ভিতরে জাম কাঠ, উপরে যে কাঠটা ইউজ করছে এটা সেগুন কাঠ,
আচ্ছা আচ্ছা উপরে যেটা আছে এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে থাকবে। আর ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক ভাই?
এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা এগুলা কি ফোম টোম দেওয়া আছে তো ভাই?
এই যে দেখেন, এই যে এই যে এখানে ফোম দেওয়া আছে, আবার এই যে এখানে ফোম দেওয়া আছে, একদম সিটও তো একদম সলিড ফোম দেওয়া।
আচ্ছা এখানেও ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া। আচ্ছা আচ্ছা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন ভাই আপনি?
জি একদম সিটে সলিড ফোম। পনেরো বছরের মানে ফুললি গ্যারান্টি আছে।
আচ্ছা দর্শক পনেরো বছরের। আর আমাদের সাথে কিন্তু মাওলানা রেজাউল করিম ভাই। দর্শক এই যে দেখেন মাওলানা রেজাউল করিম ভাই কিন্তু আমাদের সাথে আছে, ভাইয়ের ফোন নাম্বার আছে, ফুলবাড়িয়া বাজার, নতুন রাস্তা, উত্তরা, কিন্তু উত্তরে ঢাকা বারোশো তিরিশ। আর রেজাউল করিম ভাইয়ের প্রত্যেকটা কথার সাথে কিন্তু দর্শক একশো পার্সেন্ট কিন্তু মিল পাবেন আপনারা। আচ্ছা ভাই এই সোফাটা কত আসবে দাম ভাই?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকাতে দর্শক আপনারা সেগুন কাঠের অথেন্টিক কিন্তু কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক আমরা এই পাশে কিন্তু আরো কিছু দেখতে পাচ্ছি, এটা একটু ওভাল শেপের কিন্তু।
জি এটা একটু নতুন একদম আসছে, দেখেন একদম পুরো সেগুন কাঠ, সেগুন কাঠ।
হ্যাঁ জি আচ্ছা
এটা অনেক একটা ডিজাইন নতুন আসছে আর কি।
ডিজাইন, আচ্ছা আচ্ছা ওকে। দর্শক দেখেন এটা, এটার সাথেও কিন্তু বড় বড় বালিশ আছে, কিন্তু বড় বালিশ আছে আবার।
জি বড় বালিশ আছে, এগুলো সব হলো আপনার মানে ফাইবার বালিশ। দেখছেন এই যে একটু একটা করলে মরালে হয়ে যাবে, যে আগে থেকে চলে আসে।
আচ্ছা আগের জায়গায় চলে আসে। আচ্ছা আচ্ছা, এটা কি ফাইভ সিট থাকবে ভাই?
জি, ফাইভ সিট থাকবে।
আচ্ছা দর্শক, এই সোফাটাও কিন্তু পাবেন কিন্তু আপনারা ফাইভ সিটার, আর উপরে নিচে সম্পূর্ণ কিন্তু চাপ করা আছে দেখেন।
জি, চাপ সেগুনের চাপ করা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া? বাইশ হাজার টাকা। ওকে ভাইয়ের পেছনে আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটাও কন্ট্রাস্টের মধ্যে।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন দর্শক, এটা এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটাও কিন্তু একটু ওভালের ভিতরে, এই যে দেখেন সাইড দিয়ে। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
সতেরো হাজার টাকা।
কেউ যদি টি টেবিল সহ নেয় তাহলে বিশ হাজার টাকা।
আচ্ছা টু, আচ্ছা বিশ হাজার টাকা। দর্শক সোফাটার দাম আসবে সতেরো হাজার, আর টি টেবিল সহ নিলে কিন্তু দাম চলে আসবে মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর আর খুবই চমৎকার।
জি, এই যে আরেক,
ভাই কুশনগুলো দেখলে তো ভাই চোখ জুড়ে যায় ভাই।
জি, কুশনগুলো অনেক সুন্দর কুশন।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক কুশনগুলা খুবই চমৎকার, চাইলে এটা মানে খাটে নিয়েও ঘুমাইতে পারবেন মাথায় দিয়ে।
জি জি,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এটাও সেটটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে কিন্তু দর্শক আপনার এই কালেকশনটাও কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাই, এই ফাইভ সিটটা কত আসবে দাম?
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র মাত্র বাইশ হাজার টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। ভাই ডিভানের দাম কেমন আপনার এখানে ভাই?
জি আছে, ডিভান আছে দেখেন। আবার ওই যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এই সোফার কাভার।
আচ্ছা, সুপার কভার,
জি, সোফার কাভারও আমরা ইনশাল্লাহ সেল করি। দেখেন এই যে অনেক একজনের যদি মানে যে কোনোটা কালার যদি বলে আমরা সেটা দিয়ে আমরা বানাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা বানিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি এই সবগুলো কালার আস্তে আস্তে একে একে দেখাই দিই, যেটি মানে যেটা চুজ হয় এই স্ক্রিনশট দিয়ে আমাকে বললে
আচ্ছা, এটা ফাইভ সিটের কত, ফাইভ সিটের কত আসে সেট?
এটা এক একটা এক এক রকম।
এইগুলো এগুলোর জন্য যদি কেউ বানায়
এগুলোর জন্য আপনি চার হাজার টাকা।
চার হাজার টাকা করে ফাইভ সিট। আচ্ছা আচ্ছা
এই দেখেন আরো অনেকগুলোই আছে, মানে কালার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন। আচ্ছা, আমাদের নাম্বার কন্ট্যাক্ট। ভাই একটু ডিমান্ডটা সম্পর্কে একটু আমরা একটু বলি।
জি ইনশাল্লাহ ডিমান্ডটা
আচ্ছা, এই ডিমান্ডগুলো কেমন আসে দাম ভাইয়া?
ডিমান্ডগুলো আসে আপনার এই ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা ভাই, সত্যি ভাই?
এই ষোলো হাজার টাকা।
হ্যাঁ, পাওয়া যাবে আসলে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই যে দেখেন সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের ডিভানটা, আর ফ্যাব্রিকটা কিন্তু সম্পূর্ণ সুইপ ভেলভেটের ভিতরে কিন্তু পাবেন আপনারা। তো মাত্র ষোলো হাজার টাকা। ভাই এর চেয়ে কমে কি পাওয়া যায় না? আর
এর চেয়ে কমেও আছে, কিন্তু এর চেয়ে কমে এত বেশি ভালো হবে না।
ভালো হবে না,
মোটামুটি ষোলো হাজারের ভিতরে আলহামদুলিল্লাহ একটু ভালো মানের।
মানে ব্যবহার করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আমরা চেষ্টা করলাম ভাইয়ের এখানে যে ধরনের আমাদের মাওলানা রেজাউল করিম ভাই দর্শক আমাদের সাথে ছিলেন, প্রচুর কালেকশন আছে। তো দর্শক যারা আপনারা বিজনেস করতে চান, যারা আপনারা ভালো প্রোডাক্ট দিয়ে ঘর সাজাতে চান, তারা কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনে কিন্তু অলরেডি কিন্তু আমাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু হাতে পাবেন দর্শক। আর শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই কিন্তু উনি কিন্তু পাঠিয়ে দিবে। সো দর্শক এরকম আমার মনে হয় মানে সুযোগ আপনারা আর কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন মাওলানা রেজাউল করিম ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা আরেকবার বলেন ভাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা দর্শক ফুলবাড়িয়া বাজার স্ক্রিন কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা, তো চলে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।